ওবা বসেন, কানে শুনি না কিছু শুনি।
আপনার
নাম লাবণ্য।
নবান্ন কি?
বিশ্বাস। খাইতে দেবে কে?
কোথায়?
একটা ওই কাটোয়ায়।
শত আয়ু বৃদ্ধাকে বাড়িতে একা রেখে সপরিবারে ৮ দিন ধরে বিয়ের অনুষ্ঠানে কার্যত অভুক্ত অবস্থায় অসুস্থ হয়ে পড়ার পর সংবাদ মাধ্যমে নজর আসতে তড়িঘড়ি ব্যবস্থা নিল পঞ্চায়েত প্রশাসন ও শাসক দলের কর্মীরা। অসুস্থ বৃদ্ধার চিকিৎসা করে খাবার ও পোশাকের ব্যবস্থা করা হলো। শনিবার ওই ঘটনা মুর্শিদাবাদের সালার থানা নবপল্লী গ্রামের। কান্দিসালার রাজ্য সড়কের পাশেই রয়েছে নবপল্লী গ্রাম। নবপল্লী গ্রামের উত্তর দিকের ওই রাস্তার শেষে বাড়িটি হলো বৃদ্ধার। এদিন দুপুরের দিকে বৃদ্ধা একটি ঝাঁটা হাতে অসুস্থ হয়ে রাস্তার মধ্যে পড়েছিলেন। সেই সময় পথচালিত দুজন তাকে উদ্ধার করে পাশে বসিয়ে চোখে মুখে জল দিতে তিনি কিছুটা সুস্থ হয়ে ওঠেন। জিজ্ঞাসা করলে জানা যায়, প্রায় সকাল থেকে কিছু পেটে পড়েনি। এরপর তার খাবারের ব্যবস্থা করার পর খবর পৌঁছায় স্থানীয় মালিহাটি পঞ্চায়েতে। খবর পাওয়ার মিনিট দশকের মধ্যে সেখানে চলে আসেন পঞ্চায়েতের উপপ্রধান মোহাম্মদ ইসমাইল হোসেন ও মালিহাটি অঞ্চল তৃণমূলের সভাপতি রেজাউল শেখ প্রমুখ। এরপর তারা তড়িঘড়ি বৃদ্ধার চিকিৎসা করিয়ে সুস্থ করে তোলেন। পরে এক প্রতিবেশীর বাড়িতে তার আশ্রয়ের ব্যবস্থা করেন। পরে এক মাস খাবার সহ কিছু নগদ টাকা ও শীতের কাপড়ের ব্যবস্থা করা হয় পঞ্চায়েত থেকে। বৃদ্ধার প্রতিবেশী রিপন মজুমদার, অরুণ দাস প্রমুখ জানান, বৃদ্ধার পরিবারের সকলে প্রায় ৮ দিন ধরে উত্তর 24 পরগনা নৈহাটিতে বিয়ের অনুষ্ঠানে গিয়েছেন। তারা যতটা পারেন দেখাশোনাও করেন। তবে বৃদ্ধা দিন দিন অসুস্থ হয়ে পড়ছেন একথা জানিয়েছেন। তৃণমূলের অঞ্চল সভাপতি বলেন, সংবাদ মাধ্যমের কাছে এ খবর না জানতে পারলে বড় অঘটন ঘটে যেতে পারত। দলের কর্মীরা প্রতিদিন দুবেলা বৃদ্ধার খোঁজ খবর নিয়ে যাবেন। পঞ্চায়েতের উপপ্রধান বলেন, এই অমানবিক কাজের জন্য পরিবারের কাছে জবাবদিহি করা হবে। আপাতত বৃদ্ধাকে প্রতিবেশীদের বাড়িতে আশ্রয়ের ব্যবস্থা করা হয়েছে, যাতে পরিবারের লোকজন বিয়ে বাড়ি থেকে দ্রুত ফিরে আসেন তার নির্দেশ দেওয়া হয়েছে। ওনারা যতদিন বাড়ি না ফেরেন ততদিন বৃদ্ধা দায়বদ্ধতা বর্তাবে পঞ্চায়েতের উপর। স্থানীয় বাসিন্দাদের দাবি, বৃদ্ধার বয়স প্রায় ১০৮ বছর। প্রায় এক বছর আগে বাড়ির সামনে পথ দুর্ঘটনায় মৃত্যু হয় তার ছেলের। এরপর বাড়িতে নাতি ও বোমার সঙ্গে থাকতেন তিনি। বয়সের ভারে তিনি উঠাচলাও করতে পারেন না, এমনকি কানেও শুনতে পান না। বৃদ্ধা বলেন, অনেক দিন থেকে বাড়িতে খেয়েও নেই, খেতেও পাচ্ছি না, খুব কষ্ট।
আসবে কখন রান্না করবে জানি না। আমি ওই জায়গা দিয়ে জামাই বেরিয়েছে কাটোয়া, তো জামাই তো নাই, তো মাইয়া চা করিয়ে দিচ্ছে শুধু। কারণ মা দোকান দিয়ে বিস্কুট আনি, না পয়সা খরচা করে দরকার নাই, আমি যাই। আপনাকে ধরে আইছি, আপনারা যা করেন আমারে, আপনারা যা করেন আমারে, আমার মারেনও না, আপনি দিও, আপত্তি নাই আমার। ওবা বসেন, ওবা বসেন।
আপনারা খুব ভালো দেখতেই আমি মনে মনে ভাবছি বলে একটা লোক ভালো।
কি নাম আপনার?
হ্যাঁ,
আপনার নাম কি?
কানে শুনি না কিছু শুনি।
আপনার নাম কি?
আমার নাম লাবণ্য
নবান্ন কি?
বিশ্বাস। আসলাম তো কাটোয়া, জামাই বাড়ি, জামাই নাই, খাইতে দেবে কে?
নবান্ন বিশ্বাস। নবান্ন বিশ্বাস। কোথায় গেছে ওরা?
হ্যাঁ, বললা ছেলে একটা ওই কাটোয়ায়, মনে নেই কোন জায়গায় যেন, ওই মনে নেই, মনে করলে চাকরি কম।
হ্যাঁ,
এখানে আছে কাটোয়া।
কিছুই নেই, দেখাশুনো যা কিছু সবই আমি করছি। ওনার সকালে চা বিস্কুট, তারপরে ভাত, আবার দুপুরে ভাত, সব দায়িত্বই আমি করছি, কোনো সমস্যার কিছুই নেই।
সমস্যা কিছু নেই।
না,
তো আমরা এখানে প্রায় 2 ঘন্টা হয়ে গেল এসেছি, কিন্তু আমরা কাউকে দেখতে পাইনি। উনি একাই কিন্তু এইখানে ঝাড়ু দেওয়ার চেষ্টা করছিলেন এবং এমন একটা অবস্থায় ছিলেন যে আমরা ওনাকে এসে উদ্ধার করে খাবার দাবার দিচ্ছি, উনি খাচ্ছেন।
এবার ওই কাকা ছিল না তখন?
আমি জিজ্ঞাসা করেছিলাম, উনি বলেছেন যে আমার বাড়ি সালার, আমি এখানে দিনমজুরে কাজ করি,
হ্যাঁ, ওই তো উনি এখানে থাকে, উনি আবার
কিন্তু দায়িত্ব দিয়েছে এরকম কোনো কথা বলেননি।
হ্যাঁ, দায়িত্বটা আমার পরেই আছে। এবার উনি যদি বাইচান্সলি কখনো কোনো অসুবিধা হয়, এবার আমি তো সবসময় থাকি না, তার জন্য উনি আসে যদি বাইচান্সলি কখনো কোনো অসুবিধা হয়।
আচ্ছা, ওনার যে পরিবারের লোকজন তারা কোথায় গেছে এখন,
ওনারা এখন নৈহাটি আছে,
কি কাজে গেছে?
ওনার ছেলের বিয়ে।
তো পরিবারের একজনও তো নেই। তো এইরকম একজন 100-র ঊর্ধ্বে বয়স, সেই রকম একজন বৃদ্ধাকে এরকম করে ফেলে দিয়ে তাদের যাওয়াটা কি উচিত হয়েছে বলে মনে করছেন?
না না, এবার ফেলে দিয়ে যাওয়া না, এবার দায়িত্বটা আমিই রেখেছি। আমি বলেছি যে ওনাকে গাড়িতে নিয়ে যাওয়া আরও সমস্যা অনেক, ওর থেকে থাক, আমি দেখাশুনো করবো, আমিই বলছি।
আপনি কোথায় গিয়েছিলেন? আপনি কি করেন?
আমি এই বাজারে গেছিলাম
কখন গিয়েছিলেন?
এই তো সকালে,
এখন কটা বাজে?
এখন কটা বাজে দেখতে হবে, আমি দেখে নিই।
তাহলে এই 6 ঘন্টা কি দায়িত্ব পালন করেছেন আপনি?
না না, আমার বাড়িতে লোক আছে তো,
কিন্তু বাড়ির লোক আসেননি তো?
এই তো কাকা তো এমনি আছে, বাড়ির লোক খাবার দাবার যখন দরকার।
উনি বলছেন সকাল থেকে কিছুই খায়নি।
হ্যাঁ, উনি এখন খাবার দিলে উনি আধা ঘন্টা পরে জিজ্ঞাসা করবেন, বলবে আমি খাইনি, উনি ওরকমই বলে, ওটা সমস্যার কিছু নেই, উনি ওরকমই বলে।
কীরকম দেখাশোনা করেন আপনি?
না, পায়খানা করা নেই,
আমরা তো ওই ঘরে গেলাম, তো ওই ঘরে গিয়ে দেখছি তো।
আমরা গিয়েছি, ঘরের ছবি করেছি, ঘরের ছবি করেছি। উনি
তাহলে আপনি আপনার দায়িত্ব
না পায়খানা,
যেখানে পায়খানা করছেন, প্রস্রাব করছেন, সেখানেই উনি থাকছেন।
সম্পর্কে কত
না পায়খানা করা নেই, তাহলে পরে করছে কিনা সে দেখতে হবে, পায়খানা করা ছিল না আগে।
শুনেই আমি খুব মর্মাহত হলাম। তার কারণ হচ্ছে আমরা কম বেশি এই এলাকায় আসি, তো নিজের ব্যক্তিগত কাজের জন্য দু একদিন হয়তো এখানে আসিনি। আর আমাদের যে নবান্ন বিশ্বাস যে কাকিমা আছেন বা আমার মায়ের মতো, উনি কেউ মানে খুব শ্রদ্ধাশীল, কিন্তু যে মানে ওদের বাড়ির পরিবারের মানুষজন ওনাকে কারো দায়িত্বে বা এইভাবে রেখে যাওয়াটা একদম উচিত হয়নি। তো আজকে আমি এই শোনার পরে আমার পাশে আমার উপপ্রধান আছে ইসমাইল হোসেন, আমার গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা আছে, আমরা আছি। আমরা ওই ভদ্র মহিলার দায়িত্ব পুরো মালিহাটি গ্রাম পঞ্চায়েত আমরা কাঁধে তুলে নিলাম। সর্বোপরি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেছেন যে মানুষের পাশে থাকতে, মানুষের কাছে থাকতে। তাই আমরা সেই মানবিক মুখ, মানবিক ব্যবহার মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের কাছে যখনই খবর পেয়েছি, আমি 10 মিনিট আগে খবরটা পেয়েছি। পাওয়ার সঙ্গে সঙ্গে ওনার যতদিন উনি জীবনে বেঁচে থাকবে ততদিন ওনার দায়িত্ব আমরা মালিহাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বা মালিহাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা কাঁধে তুলে নিলাম।
ওনার যে
তারা ওনাকে এইভাবে ফেলে রেখে চলে গেছে বিয়ের ভোজ খেতে, তাদেরকে আমরা আইনানুগ ব্যবস্থা নেব এবং তাদেরকেও আমরা জানতে চাইব যে একজন আজকে আপনার বাবা মাকে ফেলে গেলেন, আপনার যখন বয়স হবে আপনার ছেলে মেয়ে তো আপনাকেও ফেলে যাবে, তাহলে আপনাদের মানবিক মুখটা কোথায় থাকলো?
আমাদের পঞ্চায়েত থেকে যে সরকারের যেটা অনুদান, ঠিক আছে, এবং আমাদের অঞ্চল প্রেসিডেন্ট রেজলদা এবং প্রধান প্রতিনিধি, উনি তো সব কিছুই ব্যবস্থা আপনাদেরকে বললো। তাই যতটুকু যা করণীয় সব আমরা মালিহাটি পঞ্চায়েত থেকে করা যাবে।
সরকারিভাবে দিচ্ছেন তো?
হ্যাঁ, সরকারিভাবে।